নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে 2.1-এর সেট এবং ফাংশনের কিছু অঙ্ক করব, অনুশীলনীর 2-এর অঙ্কগুলো। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো নাই, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, অঙ্কগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। এখানে আমাদের বলছে যে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে। শিক্ষার্থী বন্ধুরা, আগের অঙ্কগুলো কিন্তু আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করেছিলাম। আমাদের সেট গঠন পদ্ধতিটা কি আমরা জানি। সেট গঠন পদ্ধতিটা হলো সেটের একটা পদ্ধতি যেটা শর্তযুক্ত দেওয়া থাকে, অর্থাৎ আমাদেরকে কিছু তালিকা পদ্ধতির কিছু উপাদান আমাদের এখানে দেওয়া আছে সেটের। এই সেটের উপাদানগুলোকে আমরা কি করব, তালিকা পদ্ধতিতে, সেট গঠন পদ্ধতিতে, শর্তযুক্ত পদ্ধতিতে আমরা আরোপ করব। চলো থেকে আমরা শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে কী করব, 1 নম্বর অঙ্কটা করব। যদি 1 নম্বর অঙ্কটা আমাদের এখানে কি বলছে দেখো, এখানে ধরি আমাদের ক নম্বর অঙ্কটা আমাদের করব। ক নম্বর অঙ্কটা আমাদের দেখো, আমরা ধরি আমাদের এ একটা সেট ধরলাম, যার সেটের উপাদানগুলো আমাদের কি বলা আছে, 3 বলা আছে, 5 বলা আছে, 7 বলা আছে, 9 বলা আছে এবং 11 বলা আছে, এটা বলা আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষণীয় বিষয় হলো এই সংখ্যাগুলো থেকে আমরা কি জিনিস বুঝলাম। এখানে কিন্তু দেখো যে 3 5, এই যে 3 আছে, 5 আছে, 7 আছে, 9 আছে এবং 11 আছে। তার মানে এই অঙ্কগুলো কিন্তু সবগুলো বেজোড় সংখ্যা। এই অঙ্কগুলো কি বেজোড় সংখ্যা। এ সেটের উপাদানসমূহ আমাদের এখানে কি, এখানে আমরা লিখি যে এ সেটের উপাদানসমূহ, এ সেটের উপাদানসমূহ, আমরা যে উপাদানসমূহ পেলাম, কি পেলাম, কত পেলাম, 3 পেলাম, 5 পেলাম, 7 পেলাম, 9, 11 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এই উপাদানগুলো পেলাম। এখানে প্রত্যেকটি উপাদান কি বেজোড় সংখ্যা। এখানে প্রত্যেকটি উপাদান কি আছে আমরা লিখব যে এখানে প্রত্যেকটি উপাদান আমরা লিখব বেজোড় সংখ্যা। কি সংখ্যা? বেজোড়। তাহলে আমরা যদি লিখি বেজোড় সংখ্যা, তাহলে আমরা লিখব এখানে বেজোড় সংখ্যা। এবং এখানে দেখো যে এই উপাদানগুলো কি আছে, 3 থেকে আমাদের 11 পর্যন্ত আছে, কিন্তু তার আগে একটা বেজোড় সংখ্যা আছে সেটা 1, এবং তারপর একটা বেজোড় সংখ্যা আছে কত, 30। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কিন্তু এই জিনিসগুলো বুঝতে হবে। এখানে কিন্তু একটা বেজোড় সংখ্যা আমাদের কি আছে, একটা বেজোড় সংখ্যা আমাদের আছে, আমাদের আগে একটা বেজোড় সংখ্যা রয়ে গেছে 1, এবং পরের একটা বেজোড় সংখ্যা আমাদের রয়ে গেছে কি, এখানে আমাদের রয়ে গেছে 30, অর্থাৎ 13 রয়ে গেছে। এর ভিতরে বেজোড় সংখ্যাগুলো দেওয়া আছে। তার মানে আমরা লিখতে পারি যে এখানে প্রত্যেকটি উপাদান বেজোড় সংখ্যা এবং এরা এক থেকে বড়, এই যে একের চেয়ে বড়, কি থেকে বড়, একের চেয়ে বড়। কারণ হলো এখানে 1, 1, 3, 5, 7 5 পরে 7, তারপর হচ্ছে 9, তারপর হচ্ছে কি 11, তারপর হচ্ছে 13। আমাদের এই দুইটা বড়, এই দুইটা দেওয়া নাই, কাজে আমাদের এইটি দেওয়া আছে। কাজে আমরা বলতে পারি যে এবং আমরা লিখব কি লিখব যে এরা 1 থেকে বড়, ওই যে একের চেয়ে বড়, কারণ একের চেয়ে তো 3 বড়, 3-এর তারপর হচ্ছে 5 বড়, তাই না? এবং 1 থেকে বড় এবং আমাদের কি বলছে 13 থেকে ছোট এবং 13 থেকে 13 থেকে আমাদের কি ছোট। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের লিখতে পারি 13 থেকে ছোট, কারণ হলো এই প্রতিটা দেখো এই 13 থেকে 11-র পরবর্তী বেজোড় সংখ্যা হচ্ছে 13, তাহলে 13 পর্যন্ত আমরা যাব। তাহলে এতটুকু যদি আমাদের দেওয়া, এতটুকু আমাদের দেওয়া আছে এবং এটা দেওয়া নাই, এটাও দেওয়া নাই, তাহলে এটা আমরা বলবো যে 1 থেকে বড় এবং 13 থেকে ছোট, এতটুকুই আমরা বুঝি এবং সেটা আমরা লিখলাম। কি লিখলাম এখানে? এখানে প্রত্যেকটি উপাদান বেজোড় সংখ্যা এবং 1 থেকে বড় এবং 13 থেকে ছোট। কাজে এটাকে যদি আমরা এভাবে সাজাই, সুতরাং আমরা লিখব সুতরাং এ সেট সমান সমান লিখতে পারি এক্স সাচ that কি লিখবো আমরা ন্যাচারাল নাম্বার লিখবো, যেহেতু এগুলো সবগুলো পজিটিভ সংখ্যা সেই কারণে ন্যাচারাল নাম্বার লিখবো। তারপর লিখবো সাচ that x বেজোড় সংখ্যা, এক্স কি হবে, এক্সটা হবে বেজোড় সংখ্যা, আমরা লিখবো যে বেজোড় সংখ্যা এবং আমরা পরে কি লিখবো যে আমাদের এবং 1 একের চেয়ে বড়, আমাদের বলছিলাম যে 1 স্মলার দেন কত থেকে ছোট, আমাদের 13 থেকে ছোট। শিক্ষার্থী বন্ধুরা আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমরা কি করলাম এখানে, আমরা যেটা করলাম সেটা হলো যে এখানে আমরা এখান থেকে যে উপাদানগুলো পেলাম এ সেটের উপাদান ছিল কত 3 থেকে 11 পর্যন্ত বেজোড় সংখ্যা, কিন্তু তারপরে একটা বেজোড় সংখ্যা 13 আছে এবং তার আগে একটা বেজোড় সংখ্যা 1 আছে, যেটা আমরা এখান থেকে এবং এখান থেকে আমরা কি করলাম পেয়ে গেলাম। তাহলে আমরা লিখি যে এ সেটের উপাদান সমূহ কোনগুলো হলো 3 5 7 9 11। এখানে প্রত্যেকটি উপাদান বেজোড় সংখ্যা এবং 1 থেকে বড়, এখানে দেখালাম আমি যে 1 থেকে বড় হলো এবং 13 থেকে ছোট হলো। সুতরাং এটাকে আমরা কী করলাম সাজালাম x belongs to natural number, যেহেতু এখানে সবগুলো উপাদান পজিটিভ, সাচ that আমরা লিখতে পারি এক্স বেজোড় সংখ্যা, এক্সের মানগুলোকে বেজোড় সংখ্যা এবং এই বাউন্ডারির ভিতরে পড়ে 1 থেকে 13-এর ভিতরে, 1-এর থেকে বড় এবং 13 থেকে ছোট। শিক্ষার্থী বন্ধুরা এটাই হলো আমাদের আনসার। শিক্ষার্থী বন্ধুরা আমরা 2 নম্বর খ নম্বর অঙ্কটা করব। 1 2 3 4 6 9 12 18 এবং 36। এটাকে আমরা কি পদ্ধতিতে প্রকাশ করব? সেটগুলোকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। শিক্ষার্থী বন্ধুরা চলুন দেখে আমরা শুরু করি। আমরা এখানে লিখব যে আমাদের খ নাম্বার, তাই না? খ নম্বরটা আমাদের এখানে বলা আছে দড়ি।
আমাদের এ সমান সমান কি বলা আছে, এস একটা এস এর ধরলাম 1 কি বলছে, তারপর 2 বলছে, তারপর 3, তারপরে আমাদের 4, তারপরে 6, তারপর হচ্ছে 9, তারপর হচ্ছে 12, এরপরে বলছে 18, তারপরে হচ্ছে 36, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এটা আমাদের এখানে দেওয়া আছে। তো আমরা এখানে দেখব এ সেটের উপাদান সমূহ আমাদের এখানে কি দেখো, আমরা লিখি এখানে, এখানে এ সেটের উপাদান সমূহ কি হলো, আমাদের উপাদান সমূহ হচ্ছে 1, তারপর 2, তারপরে 3, তারপরে 4, তারপরে হচ্ছে 6, তারপরে হচ্ছে 9, এরপরে 12, এরপরে হচ্ছে 18, তারপরে 36। তা এখানে প্রত্যেকটি উপাদান কি করা যায়, কার সাথে কার সম্পর্ক আছে, আমরা সম্পর্কগুলো বের করব। তোমরা এখানে লক্ষণীয় একটা বিষয় দেখবে যে এখানে দেখো 1 থেকে শুরু হয়েছে, কি থেকে শুরু হয়েছে এই জায়গাটা আমাদের এখানে দেখো যে এখান থেকে 1 থেকে শুরু হয়েছে এবং 36-এ গিয়ে শেষ হয়েছে। আমরা দেখব এখানে যে 36 যেহেতু সবচেয়ে বড়, তাহলে 36কে এর প্রত্যেকটা উপাদান দিয়ে ভাগ করা যায় কিনা। আমি দেখলাম যে এই 36কে কিন্তু আমরা 1 দিয়ে ভাগ করতে পারি, কী দিয়ে করতে পারি, 1 দিয়ে ভাগ করতে পারি, এই 2 দিয়েও ভাগ করতে পারি, তারপর আবার এই 3 দিয়েও ভাগ করতে পারি, 4 দিয়েও ভাগ করতে পারি, 6 দিয়ে ভাগ করতে পারি, 9 দিয়েও করতে পারি, 12 দিয়ে করতে পারি, 36 দিয়ে করতে পারি। অর্থাৎ এই 36কে দিয়ে আমরা 36কে আমরা কি যতগুলো উপাদান আছে সবগুলো দিয়ে ভাগ করতে পারি এবং সর্বশেষ 36কে 36 দিয়ে ভাগ করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। যেহেতু 36কে প্রতিটা উপাদান দিয়ে ভাগ করতে পারি, তাহলে আমরা এখানে বলতে পারি যে এই যে উপাদানগুলো আছে প্রত্যেকটি উপাদানই 36-এর গুণনীয়ক। এখানে লিখব যে এস, এখানে এস সেটের যে উপাদানসমূহ আছে এগুলো আমরা লিখব এই উপাদানগুলো 36 এর কি গুণনীয়ক, আমরা লিখব কি গুণনীয়ক, গুণনীয়ক। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তার লিখব সুতরাং এ সমান আমরা লিখতে পারি সাচ that, আমরা কি লিখবো এক্স সমান কি লিখবো ন্যাচারাল নাম্বার, যেহেতু পজিটিভ সংখ্যা সব, সাচ that কি আমরা লিখবো যে এই এক্সের যে ভ্যালুটা আছে কি 36 এর আমরা লিখবো যে গুণনীয়ক, লিখলে যে কি গুণনীয়ক। শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা কি করলাম, আমরা যেটা করলাম সেটা হলো 36কে তার প্রতিটা উপাদান দিয়ে ভাগ করে দেখলাম যে 36 উপাদানগুলো এখানে আছে, এটাকে আমরা এ পর্যন্ত ধরে নিলাম, এ সেটের উপাদান আমরা এখানে লিখলাম। এখন দেখলাম যে উপাদানগুলো 36-এ গুণনীয়ক, আমরা লিখতে পারি x plus 2 natural number such that x 36-এর গুণনীয়ক। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু হলো আনসার। অঙ্কটা বুঝে থাকলে অবশ্যই তোমাদের কাছ থেকে একটা লাইক এবং একটা শেয়ার আশা করব।
আমাদের খ নাম্বার গ নাম্বার অঙ্কটা বলছে 4, 8, 12, 16, 20, 24, 28, 36, 30, 32, 36, 40। শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষণীয় বিষয় হলো এই উপাদানগুলো দিয়ে কিন্তু আমরা কি করব, উপাদানগুলো দিয়ে আমরা কিন্তু সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা লিখি, কি লিখবো দেখো যে এই জায়গাটা লিখি এখানে, অথবা দড়ি আমরা লিখতে পারি, দড়ি এ সেট সমান সমান আমাদের কি দেওয়া আছে, 4 দেওয়া আছে, 8, তারপর হয়েছে 12, তারপর হয়েছে 14, 16, তারপর হচ্ছে 20, তারপর হচ্ছে 24, এরপর হচ্ছে 28, তারপর হচ্ছে 32, এরপর হচ্ছে 36, এরপর হচ্ছে 40। শিক্ষার্থী বন্ধুরা, এ হলো আমাদের উপাদানগুলো। এখানে একটা বিষয় লক্ষণীয়, তোমরা জিনিস দেখবে যে 4কে কিন্তু, এই 4কে কিন্তু 8 দিয়ে ভাগ যায়, আবার এই 4কে কিন্তু আবার 12 দিয়ে ভাগ যায়, এবং এই 4কে কিন্তু আমরা এই কী করতে পারি, 16কে ভাগ করতে পারি, 4কে আমরা কি করতে পারি, 20কে ভাগ করতে পারি, আবার 24কে, 28কে, 30কে, 32কে এবং 36কে এবং 40কেও আমরা কি দিয়ে 4 দিয়ে ভাগ করতে পারি। যেহেতু ভাগ করতে পারি 4 দিয়ে, তাহলে আমরা লিখব যে 4টা কি, এখানে 4টা হলো যে আমাদের এখানে এই যে উপাদানগুলো আছে সমস্ত উপাদানই 4-এর গুণিতক। কি হলো 4-এর গুণিতক, এবং তাদের সর্বোচ্চ মান কোন পর্যন্ত আছে, 40 পর্যন্ত আছে। তাহলে আমরা এখানে যেটা লিখব সেটা হলো যে আমাদের এখানে 4 এই উপাদানগুলো সবগুলোই আমরা 4-এর গুণিতক এবং তাদের সর্বোচ্চ মান কোন পর্যন্ত আছে, 40 পর্যন্ত আছে, কারণ হলো এই পর্যন্ত এর বেশি নাই আমাদের এখানে। কাজে আমরা এখানে লিখব যে সেটের উপাদানসমূহ। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কি লিখলাম, 4 লিখলাম, 8 লিখলাম, আপ টু আমাদের 40 পর্যন্ত লিখলাম। তাহলে এর প্রত্যেকটি উপাদান 4-এর গুণিতক আমরা লিখব, এর প্রত্যেকটি উপাদান 4 এর গুণিতক এবং আমরা কি লিখব, গুণিতক এবং এদের সর্বোচ্চ মান এবং এদের সর্বোচ্চ মান কত? সর্বোচ্চ মান হলো, আমরা লিখি সর্বোচ্চ মান সমান কত? 40। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা বুঝতে পারলাম। সুতরাং আমরা লিখতে পারি, কি লিখতে পারি? এ সমান সমান লিখতে পারি x such that natural number, x belongs to natural number such that x, আমরা লিখব 4 এর গুণিতক, 4 এর গুণিতক, এবং আমরা লিখব কি লিখব যে সর্বোচ্চ মান মানে 40 চেয়ে বেশি নয়, 40 এবং 40 চেয়ে বেশি, এটাই কাজে আনসার হলো আমাদের এটা। তাহলে আমরা কি করলাম, এখান থেকে আমরা জিনিসটা আবার বুঝি, এক্সের মানগুলো আমরা এখানে কি পেলাম, একটা এক সমান সমান ধরে নিলাম যে উপাদানগুলোকে, এই প্রতিটা উপাদান আবার কি 4 করে ডিভাইড যায়, সেই কারণে এর প্রতিটি উপাদান 4 সেটের 4 এর গুণিতক এবং এদের সর্বোচ্চ মান কত 40 পর্যন্ত। কাজে আমরা এখানে লিখতে পারি x belongs to natural number such that x 4 এর গুণিতক এবং x is smaller than equal to 40, 40 এবং তার চেয়ে ছোট। এটি শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আনসার। আমাদের গ নম্বর অঙ্কটা বলছে +/-4, +/-5, +/-6। শিক্ষার্থী বন্ধুরা, এ সেটের উপাদানগুলো নিয়ে আমরা কি করব, আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা ধরি কি ধরব যে এখানে দেওয়া আছে এ সমান সমান দেওয়া আছে কত দেওয়া আছে, +/-4 দেওয়া আছে, +/-5 দেওয়া আছে এবং +/-6 দেওয়া আছে। যেহেতু এখানে প্লাস মাইনাস আছে কাজেই আমরা এটা ধরতে পারি এটা একটা পূর্ণ সংখ্যার সেট। তা আমরা লিখব এই সেটের উপাদানসমূহ আমরা লিখি এখানে এ সেটের উপাদান সমূহ কি এখানে আছে, +/-4 আছে, কমা +/-5, কমা +/-6। আমরা লিখব এরা পূর্ণ সংখ্যার সেট। এরা কি সেট আমরা লিখি এখানে এরা পূর্ণ সংখ্যার সেট। তাহলে যেহেতু এটা পূর্ণ সংখ্যার সেট হয়, অর্থাৎ এদের এসব পূর্ণ সংখ্যার বর্গ এবং যেহেতু এরা পূর্ণ সংখ্যার সেট, তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ আমরা লিখব যে অর্থাৎ এরা এসব পূর্ণ সংখ্যার বর্গ এবং গণ উক্ত সেটের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ এখানে আমরা কি করব, পূর্ণ সংখ্যার বর্গ এই উপাদানগুলা পূর্ণ সংখ্যার বর্গ ও গণ এর অন্তর্ভুক্ত হবে, এর গণ এর অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ এর ভিতরে আমরা কি করব, কাজগুলো করব। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা প্র্যাকটিক্যালি দেখাবো। কি লিখছি, এ সেটের উপাদান সমূহ প্রত্যেকটি বর্গ আমরা গণ যদি নির্ণয় করি, অর্থাৎ আমরা যেটা করব এক্স কিউব, এক্স স্কোয়ার এবং এক্স কিউবের মানগুলো বসিয়ে আমরা কি করব, কাজগুলো করব। তাহলে চলো দেখি আমরা মানগুলো বসাই। এক সমান সমান যদি আমার কি হয়, এক সমান সমান আমাদের প্লাস মাইনাস আমরা 4 হয়, তাহলে এই যে মানগুলো যেগুলো আছে তাহলে হলে আমাদের এক্স স্কোয়ারের মানটা আমরা বের করলে কত হবে, এক্স স্কোয়ারের মানটা বের করলে আমাদের 16 হবে, এবং এক্স কিউবের মানটা বের করলে আমাদের কত হবে, 60 প্লাস মাইনাস 64 হবে, ঠিক আছে। এবং এক্সের মানটা আমরা যদি বসাই, যে প্লাস মাইনাস 5 বসাইলে আমাদের কি হবে, আমাদের এক্স স্কোয়ার সমান সমান কত হবে, 25 হবে, এবং এক্স কিউবের মানটা কি হবে, আমাদের প্লাস মাইনাস 125 হবে। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা বুঝছি। তারপরে হলো এক্স সমান সমান আমরা কি প্লাস মাইনাস 6 বসাবো, বসালে আমাদের কি হবে, এক্স স্কোয়ার সমান সমান আমাদের 36, তাহলে আমাদের ওই এক্স কিউব সমান সমান কী হবে, এক্স কিউব সমান সমান আমাদের হবে আমাদের কত 216 হবে। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকুতে আমরা বুঝে গেলাম যে আমরা কি করলাম, যে এখানে এক্স এবং ওয়াইয়ের মানগুলো আমরা এক্স কিউব এবং এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের মানগুলো বসিয়ে দেওয়ার পরে আমরা এই মানগুলো পেলাম। এখন যেহেতু আমরা এই নির্ণয় সেটের উপাদানসমূহ আমরা কী কী পেলাম আমরা লিখি। সুতরাং নির্ণয় সেটের উপাদানসমূহ সমান সমান আমরা কী কী পেলাম, আমরা উপাদান পেলাম এই যে এখান থেকে পেলাম একটা পেলাম 16 16, আমরা লিখি এখানে 16, তারপরে হচ্ছে 25, তারপরে পেলাম 36, এরপরে পেলাম প্লাস মাইনাস কত, আমরা প্লাস, তারপরে আমরা পজিটিভটাই নেব, প্লাস মাইনাস আমরা এখানে না নিয়ে আমরা এখান থেকে নিই 64, তারপরে নিলাম 125, এরপরে নিলাম 216। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, নির্ণয় সেটের উপাদানগুলো আমরা গঠন করি। সুতরাং নির্ণয় সেট দেখো, নির্ণয় সেটটা কী হয়, নির্ণয় সেট আমরা কী লিখবো এখানে, আমরা লিখবো এক্স ব্যালেন্স টু, যেহেতু উপাদানগুলো আমাদের কি আছে, প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাস যেহেতু এখানে আছে, তো আমরা জানি এই যে উপাদানগুলো প্লাস মাইনাসে আছে, প্লাস মাইনাস থাকলে আমরা ইন্টিজার বুঝি, অর্থাৎ পূর্ণ সংখ্যা বুঝি, এই কারণে আমরা এখানে কিন্তু জেড বসাবো। এতটুকু আমরা বুঝতে পেরেছি। Such that x square is greater than কত, 16। এই যে দেখো এক্স স্কোয়ারের মানগুলো আমরা কি পেলাম, 16-এর চেয়ে বেশি পেলাম, 16-এর চেয়ে কি নিচে তো পাইনি, তাই না? এই যে মানটা কিন্তু 16-এর চেয়ে, এই মানটা কিন্তু 16-এর চেয়ে কত আমাদের বেশি, এই যে 36 পর্যন্ত বেশি হলো, কাজে আমরা এখানে লিখব যে 16-এর চেয়ে বেশি এবং আমরা এখানে লিখব যে কি লিখব, এক্স কিউবের যে মানগুলো আমরা পেলাম কি লিখবো, আমরা লিখব যে 36-এর চেয়ে কম, অর্থাৎ 36 এবং তার চেয়ে কম। তার 36 আমাদের এখানে কত আছে, এখানে হয়েছিল এই যে এক্স কিউবের মানটা আমাদের 216, 216 থেকে এই যে দেখো 216 থেকে কিন্তু কমে আসছে, তাই না? কত হলো 125 আসলো, 64 আসলো। কাজে আমরা এখানে লিখবো কি লিখবো যে আমাদের এখানে 216 চেয়ে এটা কম, 216 এবং তার চেয়ে কম। কাজে আমরা আনসার কিন্তু আমাদের এটাই। আনসারটা আমরা কি পেলাম, আনসারটা আমরা পেলাম এখানে দেখো যে নির্ণয় সেটটা বের করলাম, x belongs to natural number, sorry integer. Integer কেন দিলাম, কারণ হলো এখানে প্লাস মাইনাস আছে সে কারণে, এবং শর্ত।